কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ রবিবার, এখন বিকেল প্রায় তিনটে বাজতে চলল। আমরা এসেছি আমাদের পাড়ার এক পার্কে। পার্কে আজ বসেছে মেলা। আমরা তাই গাড়িটা পার্কের পাশেই পার্ক করে এখন যাচ্ছি মেলাতে। লিয়ানা হাতে বিভিন্ন রকম ট্যাটু স্টিকার লাগিয়েছে, আর সেই তখন থেকে ও আর হাতটাকে সোজাই করছে না, কখন ট্যাটুটা উঠে যাবে সেই ভেবে। ওই যে দূরে পার্কের একদম শেষ প্রান্তে বসেছে মেলা, চলুন যাই। আজ পার্কটাকে যেন চিনতেই পারছি না। এত চেনা জায়গাটা হঠাৎই যেন একেবারে রঙিন মেলায় বদলে গেছে। পার্কটা ভীষণই বড়, আর মেলাটা যে ঠিক কত বড় হয়েছে আজকে সেটা কিন্তু এখনো বুঝে উঠতে পারছি না। তবে শুরুতেই চোখে পড়ছে নানান রকম বাচ্চাদের রাইড। লিয়ানা দাদা দাদি আর পরিবারের অন্যান্য সদস্যরা আমাদেরকে এখানেই মিট করবে। আগে ওদেরকে খুঁজে নিই, তারপরে এটা ওটা চড়া হবে। লিয়ানার দাদার আসতে একটু সময় লাগবে, কিন্তু দাদি চলে এসেছে। চারিদিকে এত রকমের রাইড, লিয়ানা কোনটা ছেড়ে কোনটা চাপবে স্থির করে উঠতে পারছে না। তবে সব রাইডেই যে লিয়ানা উঠতে পারবে তা নয়। এখানে প্রতিটি রাইডের জন্য বয়স আর উচ্চতার উপরে ভিত্তি করে নিয়ম করা আছে। সেই অনুযায়ী কোনটা বাচ্চাদের জন্যে, কোনটায় বড়রা উঠবে, সব নির্দিষ্ট করে দেওয়া আছে। লিয়ানার জন্য তাই কিছু রাইডের দরজা খোলা আর কিছু আবার একেবারেই বন্ধ। ওই কাপের রাইডটিতে প্রতি মাথা পিছু পড়ল তিন পাউন্ড করে, মানে ধরুন সাড়ে তিনশো টাকার কাছাকাছি। আর এই যে এখানে দেখুন ক্যান্ডি ফ্লস বানানো হচ্ছে, যাকে আমরা বলি দিল্লির নাড়ু। খেলেও পস্তাবো আবার না খেলেও পস্তাবো। এত সুন্দর দেখতে, সত্যি ক্যান্ডি ফ্লস দেখলেই খেতে ইচ্ছে করে। রংটাও এত মিষ্টি। আর পুরো দোকানটি দেখুন কি রঙিন, কত রং বেরঙের চকলেট, ক্যান্ডি, ললিপপ, বাচ্চারা দেখলেই তো খেতে চাইবে। আর ওই যে সামনে দেখছেন চলছে গাধার রাইড।
ছোট ছোট বাচ্চারা গাধাগুলোকে ছোট্ট ঘোড়া ভেবে আনন্দে চড়ে বসছে। তাদের চোখে মুখের খুশি দেখে মনে হচ্ছে এটাই যেন মেলার সবচেয়ে বড় আকর্ষণ। আসলে সত্যি সত্যি তাই, এত বড় লাইন পড়েছে ওই যে সামনে দেখুন। আর এই যে এখানে দুটো লামাও আছে। সব বাচ্চারাই চাইছে গাধার পিঠে চড়ে একটা পাক দিয়ে আসতে, কিন্তু এত বড় লাইন পড়েছে আর মেলার সময়টাও হাতে আর বেশি নেই, পাঁচটার সময় বন্ধ হয়ে যাবে। এতটা সময় যদি আমরা গাধার পিঠে চড়ার জন্যই দিই তাহলে আর অন্য কোনো কিছু ঘুরে দেখা যাবে না। লিয়ানাকে সেই ব্যাপারটা একটু বুঝিয়ে বলা হলো, আর ও কিন্তু একবার বুঝিয়ে বলাতেই মেনে নিল। চলুন এই সেকশনটা থেকে বেরিয়ে এবার অন্য জায়গাগুলোতে যাই। এই পার্কটা তো আপনারা নিশ্চয়ই চেনেন, আমার বহু এপিসোডে দেখানো হয়েছে পার্কটি, তবে আজকে কিন্তু আর চেনা যাচ্ছে না, সবকিছুই অন্যরকম, মনে হচ্ছে যেন অন্য কোনো একটা জায়গায় চলে এলাম। আজ এই মেলা দেখে একেবারে যেন ছেলেবেলায় ফিরে গেলাম। ছেলেবেলাতেও দেখতাম যে পার্কে বা মাঠে মেলা বসতো, সেই মাঠটি বা পার্কটি আর চিনতে পারা যেত না ওই একটা দুটো দিনের জন্য।
Oh, look at that. Hey, look at that.
লেকটিতে যে বোটটি দেখলেন সেই বোটটির স্টল হচ্ছে এটা। তবে এইগুলো প্রদর্শনী হচ্ছে না বিক্রি হচ্ছে ঠিক বুঝতে পারলাম না, কারণ মাঝে মাঝেই ওই বোটগুলোকে দেখতে পাওয়া যায় এই লেকটিতে। এই স্টলটা সত্যি বিশেষ, এখানে বিক্রি হচ্ছে ব্যবহার করা খেলনা। অন্য বাচ্চারা যেসব খেলনা নিয়ে খেলেছে আজ সেগুলো খুব অল্প দামে অন্য বাচ্চাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। একরকম হস্তান্তর বলতে পারেন, যেন খেলনার ভেতর দিয়ে আনন্দটাও এক শিশুর কাছ থেকে অন্য শিশুর কাছে পৌঁছে যাচ্ছে। নতুন না হলেও ওই খেলনাগুলোর ভেতর আছে অন্য কারো ছোটবেলার স্মৃতি। ওই যে পাথরের তৈরি সাদা ঘরটি আমার হাতে দেখলেন, সেই ঘরটি আমি কিনলাম। এত সুন্দর লাগছিল দেখতে, মাত্র দু পাউন্ড দাম নিল। যিনি বিক্রি করছিলেন তারও কিন্তু নিজের জিনিস নয় ওগুলো, উনি সংগ্রহ করেছেন অন্য মানুষদের কাছ থেকে। ওই ঘরটি যার কাছ থেকে সংগ্রহ করেছেন তিনি একজন বৃদ্ধ মহিলা। বয়সের জন্য তিনি বড় বাড়িতে আর থাকতে পারছেন না, বড় বাড়িটা বিক্রি করে একটা ছোট্ট বাড়িতে উঠে যাবেন। আর যাওয়ার আগে সারা জীবনের সংগ্রহ করা আর যত্নে রাখা শোপিসগুলো এইরকম অল্প দামে মানুষকে দিয়ে দিচ্ছেন।
So, yes, so we're going to play an ABBA song. One, a two, a one, two, three, four.
সত্যি গানটা শুনে মনে হচ্ছিল ওখানেই যেন দাঁড়িয়ে থাকি পুরো সময়টা জুড়ে। অবাক করা ব্যাপার হলো, মানুষগুলো নিজেরাই যেন সবচেয়ে বেশি উপভোগ করছিল নিজেদের গান। পুরো সময়টা জুড়েই ওদের নিজেদের মুখের হাসি এক সেকেন্ডের জন্য ম্লান হয়নি। সব কিছুতেই যেন ফুটে উঠছিল খুশি। ওদের এত আনন্দ দেখে আমরাও অনেকটা এনার্জি পেলাম। আসলে বলে না, জীবনের আসল আনন্দ হয়তো বয়সে নয়, মনের ভেতরেই লুকিয়ে থাকে। মন যদি তরুণ থাকে তবে জীবনের প্রতিটা মুহূর্তই উৎসবে পরিণত হয়, তাই না? এইখানে বিক্রি হচ্ছে বিভিন্ন রকম মোমবাতি। ইংল্যান্ডে মোমবাতি বিক্রি হয় না এইরকম জায়গা খুব কমই আছে। সুপারমার্কেট বলুন, মেলা বলুন, হাট বলুন, সব জায়গাতেই মোমবাতি বিক্রি হতে লক্ষ্য করা যায়। মেলাতে আসার আনন্দ উচ্ছ্বাসটাই একদম আলাদা, তাই না? ঠিক এইরকমই মনে হতো দেশে থাকতেও। চারপাশে মানুষের ভিড়, নানা রকমের খাবারের গন্ধ ভেসে আসছে, ছোট ছোট স্টলে সাজানো আছে খেলনাপাতি। আবার বাচ্চাদের দেখছি বাবার হাত ধরে মেলায় আসার উচ্ছ্বাস। ঠিক যেমনটা দেশে দেখতাম সেই আনন্দ উচ্ছ্বাস এখানেও আছে। আসলে সত্যি কথা বলতে কি, আনন্দের ভাষা কোথাও আলাদা নয়। মানুষের সাজসজ্জার সংস্কৃতি হয়তো আলাদা হতে পারে, কিন্তু শিশু মন সবখানেই একরকম।
Wow.
বাহ, কি অভিনব এই সাইকেলটি দেখুন। সাইকেলের চাকার মাধ্যমে ওইদিকে জুস তৈরি হয়ে যাচ্ছে, মানে এক্সারসাইজও হচ্ছে, আবার ভালো খাবারও হচ্ছে, দুটোই একসঙ্গে, two in one.
Your smoothie. <laughs> Two in one.
Exactly. How is it, Liz? Is it nice? Did you get the...
এই যে লিয়ানা দাদা চলে এসেছে, এইবার আরো আনন্দ শুরু হবে। দাদা দাদি দুজনেই আছে। আর ওই যে সামনে নাচ চলছে, নাচ দেখে আমার শাশুড়ি বলছে নাচে গিয়ে একটু অংশগ্রহণ করবে।
Okay, turn to the left. One. Turn back. Go. Let's go again. Turn to the left.
আমার শাশুড়ি মার নাচ, গান, ছবি আঁকার প্রতি ভালোবাসা সবসময় আমাদের চোখে পড়ে, কিন্তু আজ এই পরিবেশে সেটা আরো প্রাণবন্ত লাগছিল।
আজকের মেলায় বাচ্চা থেকে বয়স্ক সবাই নাচে গানে মশগুল। এই মিলেমিশে আনন্দ করার দৃশ্যটা সত্যিই দারুণ লাগছে। যেন মনে হচ্ছে কয়েক ঘন্টার জন্য সবাই তাদের চিন্তা ভাবনা ভুলে গিয়ে শুধু আনন্দকেই বেছে নিয়েছেন আজকে। আজ সকাল থেকেই তো আমাদের দিনটা প্রচণ্ড ব্যস্ততার মাধ্যমে শুরু হয়েছে। আগের একটি এপিসোডে তো দেখলেন এই মেলার এপিসোডটি আর সকালে লিয়ানার জন্মদিনে যাওয়ার এপিসোড দুটি একসঙ্গে আপলোড করতে পারিনি, তাহলে দুটো মিলে একটা বিশাল বড় এপিসোড হয়ে যেত। যা লম্বা প্ল্যান ছিল আজ সারাটা দিন জুড়ে, ভাবছিলাম এতগুলো কাজ একসঙ্গে করব কি করে। তো যাই হোক, মেলাতে এসে যেন আবার প্রাণ ফিরে পেলাম। ভাবছিলাম খুব ক্লান্ত হয়ে যাব, তবে এসে থেকেই বাকি আর সবার আনন্দ আর উচ্ছ্বাস দেখে নিজে আর ক্লান্ত থাকতে পারছি না। এই যে এইখানে মনে হচ্ছে কিছু জামাইকান খাবার বিক্রি হচ্ছে, খুব ভালো হয় জামাইকান খাবার খেতে। লন্ডনে কোনো ফেস্টিভ্যাল হলেই জামাইকান খাবারের স্টল সবসময় দেখতে পাওয়া যায়, আর লাইনটাও সেই জামাইকান খাবারের স্টলেই বেশি পড়ে। সকলেই চায় এই খাবারটা একটু টেস্ট করে দেখতে। আমি লিয়ানাকে নিয়ে একটু ঘুরলাম, আর ওই যে দূরে দেখছি তাহির আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে ম্যাট পেতে বসে রয়েছে। আসলে সকলেই একটু ক্লান্ত। আজ রবিবার বিকেলবেলা তো, কাল থেকে আবার সবার অফিস আদালত শুরু হয়ে যাবে। রবিবার বিকেল মানেই সবাই একটু ক্লান্ত হয়ে পড়ে। আজ গরমটাও বেশ পড়েছে জানেন, গতকালও বেশ গরম পড়ছিল, তবে ফোরকাস্টে দেখাচ্ছে আগামী পুরো সপ্তাহ জুড়ে বেশ ভালোই ঠান্ডা পড়বে, ঝড় হবে। এই যে তাহিরের পাশে এটা আমার ভাসুর, তাহিরের বড় দাদা। এলাম একটু কফি কিনতে, তবে গরম কফি খাবো না, খাবো একটু কোল্ড কফি। কফিও ঠিক হবে না, সেটা হবে ডিক্যাফ। এখন আবার বিকেলবেলায় ক্যাফিন খেলে রাত্রে ঘুম আসবে না, তাড়াতাড়ি ঘুমোতে যেতে হবে, কালকে আবার অফিস আছে, তাড়াতাড়ি উঠতে হবে, তাই এখন একটু ডিক্যাফ নিলাম। আজকের এই মেলায় অনেক জায়গাতেই দেশের সঙ্গে মিল খুঁজে পেয়েছি। মানুষের ভিড়, খাওয়া দাওয়া, খেলনার দোকান সবকিছুই যেন ছোটবেলার সেই স্মৃতিগুলোকে ফিরিয়ে আনছিল। তবে একটা জায়গায় এসে একটা বড় পার্থক্য চোখে পড়ল, নাগরদোলা। আমাদের দেশের মেলার মতো সেই নাগরদোলা এখানে নেই। নাগরদোলা দেখেই অনেক দূর থেকে বুঝতে পারতাম দূরে একটা মেলা বসেছে। নাগরদোলা, ঘুগনি, ফুচকা এইগুলোই তো আমাদের দেশের মেলার প্রধান আকর্ষণ, তাই না? সেগুলো ছাড়া মেলা যেন একটু অন্যরকম লাগে। এখানে কোনো ফেস্টিভ্যালে কোনো দিন নাগরদোলা কিন্তু আমার চোখে পড়েনি। হয়তো সেফটির কারণেই এই দেশে নাগরদোলা চালানোর পারমিশন নেই, তবে একটা বড় সড়ো নাগরদোলা কিন্তু লন্ডনে আছে। আপনারা হয়তো কোনোদিন ছবিতে বা বাস্তবে হয়তো দেখে থেকেছেন, লন্ডনের থেমস নদীর পাশে বিশাল বড় একটা সাদা রঙের নাগরদোলা আছে, যার নাম লন্ডন I. সেটা অনেক বড়, আর এক একটা পডে পঞ্চাশটা করে মানুষ ধরে, আর পুরো ঘূর্ণিটা পাক খেতে আধ ঘন্টার মতো সময় নেয়। আস্তে আস্তে পাক খাই, বোঝাই যায় না নাগরদোলাতে আছি।
<laughs> Thank you. Bye. Have a good day. You too. Bye bye. Bye.
Liana একটা লেমনেড খেতে চাইল, একদম কাগজি লেবু আর চিনি দিয়ে শরবত। তবে চিনির পরিমাণটা কম, লেবুর পরিমাণটা বেশি। এই গরম দিনে বেশ ভালো লাগে খেতে। এই পার্কেই একটা আপেলের বাগান আছে। বাগানটা দেখতে এলাম, দেখছি আপেলগুলো কত বড় হয়েছে। দেখুন কি সুন্দর লাগছে আপেলগুলো দেখতে। আগের এপিসোডে বহুবার বলেছি, লন্ডনে যে কোনো জায়গায় প্রচুর আপেল গাছ দেখতে পাওয়া যায়। যে এই আপেলের গাছগুলো দেখাশোনা করে সে বলল সেপ্টেম্বর মাসের একুশ তারিখে এই আপেলগুলো সব তোলা হবে, সেদিন একটা ফেস্টিভ্যালও হবে। দেখা যাক আসতে পারি কিনা। আপেল গাছের প্রতি আমার আলাদা রকম একটা দুর্বলতা আছে। নিজের বাড়িতেও দুটো আপেলের গাছ আছে, আপনারা তো জানেন। আর বাইরে যেখানেই দেখি আপেল গাছ, একটা দুটো মিনিট দাঁড়িয়ে একটু দেখতে ইচ্ছে করে, বিশেষ করে যখন আপেলগুলো ধরে থাকে। বছরে সব সময় তো পাওয়া যায় না, এই সেপ্টেম্বর অক্টোবর মাসে গাছগুলোতে এতগুলো আপেল ধরে, দেখতেই সত্যি খুব সুন্দর লাগে। এখন প্রায় পাঁচটা বাজতে চললো, বাড়ি গিয়ে আবার ডিনার করতে হবে। চলুন আজকের এপিসোডটি আর লম্বা করছি না। আশা করি আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো এপিসোডে।